হুগলি জেলার সিঙ্গুরে SIR কাজে 5জন বিএলও নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত বুথগুলিতে তাদের নিজেদের বুথে SIR এর আপলোড অর্থাৎ ভোটারদের ফর্ম আপলোড হয়ে গেছে, যার সাফল্যে বিডিও সৌভিক ঘোষাল সংবর্ধিত করেন। যদিও এইসব বুথগুলিতে ভোটার সংখ্যা খুবই কম ছিল, তবু তাদের কৃতিত্বকে ছোট করা যায় না।
136 পাঠ উত্তরীয় পড়াবেন আমাদের ইয়ারও সাহেব।
দেখি ছবি দেখি, ছবি দেখি। দেখি আমার পাটের ছবি দেখি। আরে তো একটু হাসি মুখে দেখি। বাহ বাহ বাহ। কি
সভাপতি মহাশয় এখানে উপস্থিত আছেন।
এখানে জনপ্রতিনিধির কোনো ভূমিকা নেই।
এখানে সব আমাদের বিষয়
এখানে সবটাই একদম নির্বাচন কমিশনের।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত আমাদের
ভালো লাগছে, এইবারে প্রথম বিএলও হিসেবে নিযুক্ত হয়েছে সিঙ্গুর বিধানসভার পক্ষ থেকে বা বিডিও স্যার এবং ARO স্যারেরা উপস্থিত থেকে কাজ নির্দিষ্ট সময়ে সম্পন্ন করার জন্য যে একটা বিশেষ সম্মান দেবেন, তাতে খুব আনন্দিত আমি। আর কাজ পাওয়ার পর, দায়িত্ব পাওয়ার পর একটু ভয়ে ছিলাম যে কিভাবে কাজটা করব, কারণ সোশ্যাল মিডিয়ায় নানা রকম খবর চলছিল। সেক্ষেত্রে বিডিও স্যারের একটা আশার বাণী আমাদের খুব ভালো লেগেছিল যে উনি বলেছিলেন টিভি যত কম দেখবেন তত তাড়াতাড়ি এই কাজটা সুন্দরভাবে তুলে নিতে পারবেন। তো সেইভাবেই কাজটা কমপ্লিট করেছি। আর একটা ভয় ছিল যে স্কুলের বাচ্চাগুলোর ক্ষেত্রে কি হবে, তো সময়ের মধ্যে কাজ শেষ করতে পেরে আবার স্কুলে ফিরতে পারবো, এর জন্য বেশ আনন্দিত। এবং আগামী দিনে বিডিও স্যার এবং প্রশাসনিক পক্ষকে জানাই যে আমাকে যদি আবার এই ধরনের কোনো কাজে নিযুক্ত করা হয়, আমি সার্বিকভাবে সহযোগিতা করব। অহেতুক টেনশন নেওয়ার কারণ নেই, সময়ের সঙ্গে সঙ্গে কাজটা করতে থাকুন। অসুবিধে হলে আমরা যারা পাশাপাশি রয়েছে ডাকুন, অবশ্যই সহযোগিতা করব এবং আপনার কাজও নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, এই আগাম শুভেচ্ছা আপনাকে জানাই। এবং একটুখানি সদর্থক থাকুন, ফেলে রাখবেন না কাজটা, যখন সময় পাবেন সেই অনুযায়ী আপনার কাজটা কমপ্লিট করুন, ডিজিটাইজেশন করতে থাকুন, অযথা টেনশন নেবেন না।
চিরঞ্জিত দাস মহাশয়, যিনি 22 তারিখেই ওনার কাজটা কমপ্লিট করেছিলেন এবং রাজ্য স্তরে একদম প্রথমের দিকে, প্রথম সারিতে ওনার নাম ছিল, সেই কারণে আমরা ওনাকে এবং তার তৎসহ আরও কয়েকজনকে যারা ইতিমধ্যে কাজটা শেষ করেছেন এবং খুব সুন্দরভাবে কাজটা শেষ করেছেন তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা সম্বর্ধনা দিলাম এবং তাদের ধন্যবাদ জানালাম এবং আগামী দিনে তারা যাতে আরও ভালোভাবে বিএলও হিসেবে কাজ করতে পারে একটা উৎসাহ দেওয়ার চেষ্টা করলাম। ভালোভাবেই কাজ এগোচ্ছে। কিছু কিছু জায়গায় যেখানে একটু ভোটার সংখ্যা বেশি তারা একটু পিছনের দিকে আছে বটে, কিন্তু আশা করছি তারা নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ তুলে ফেলতে পারবে। কোনো অ্যাপেই কিছু সমস্যা থাকে, নেটওয়ার্কের সমস্যা থাকে, তবে এখন অ্যাপ খুব ভালোভাবেই কাজ করছে। মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যার জন্য একটু হয়তো সময় লাগছে আপলোড হতে বা কোনো কোনো সময় একটু আটকে যাচ্ছে, তো সেটা কাটিয়ে উঠে ভালোই আমাদের এন্ট্রি চলছে এবং আপলোডিং হচ্ছে।